আপনি কি PCOS অথবা হরমোনাল কোনো একটা সমস্যায় ভুগতেছেন? তাহলে আজকের আলোচনা শুধু আপনাকে নিয়ে। PCOS কি এবং কেন হয়, বা PCOS এর সমস্যা এবং সমাধান, এই সমস্ত বিষয়গুলো আমাকে আমাদেরকে আসলে সর্বপ্রথম জানা উচিত। PCOS একটি হরমোন সমস্যা। এই হরমোনাল প্রবলেম থেকে বিশেষ করে নারীদের ওজন বেড়ে যাওয়া সহ মুখে ব্রণ বা অন্য রকমের বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়। অনেকের যারা বিবাহিত ওনাদের বেবি কনসেপ্ট করতেও বিভিন্ন রকমের সমস্যা সম্মুখীন হতে হয়। সব মিলিয়ে সর্বোপরি PCOS অনেকের কাছেই একটি বিশাল সমস্যা মনে করেন। আসলে কিন্তু PCOS মোটেও বড় ধরনের কোনো সমস্যা না। আপনি চাইলেই এই PCOS কে কন্ট্রোল করে আপনার সুন্দর একটি লাইফ উপভোগ করতে পারেন। বহু নারীগণ PCOS কে কন্ট্রোল করে তাদের জীবনকে সুন্দর মতন চালিয়ে নিচ্ছেন। বলিউডের একজন নায়িকা সোনাম কাপুর, ওনারও PCOS হয়েছিল। উনি দীর্ঘদিন যাবৎ এই কষ্টে থাকার পরেও উনি বর্তমানে PCOS কে মোকাবেলা করতে করতে PCOS কে কন্ট্রোলে নিয়ে আসছে। উনি কিন্তু ইচ্ছা করলে হাইড করতে পারতেন। উনি প্রকাশ করার উদ্দেশ্য হইল, যারা যে সমস্ত নারীরা PCOS বা হরমোনজনিত সমস্যার কারণে হতাশা বা ডিপ্রেশনে আছেন, তাদেরকে এক ধরনের এক ধরনের মোটিভেট করা যে PCOS আসলে বড় ধরনের কোনো সমস্যা না, আপনি চাইলেই এই PCOS কে কন্ট্রোল করে আপনার লাইফটা সুন্দরভাবে চালিয়ে নিতে পারেন। অনেকে আমরা ভয় পেয়ে যাই PCOS মানে মারাত্মক বা অন্য ধরনের বড় সমস্যা কিনা। আসলে PCOS নর্মাল যেমন ডায়াবেটিস, ডায়াবেটিস থেকেও খুবই সহজ, খুব সহজেই আপনি এই PCOS কে কন্ট্রোল করতে পারেন। এর জন্য কিছু না কিছু লাইফস্টাইল তো পরিবর্তন করতে হবে। যদি একান্তই না পারেন, বিশেষ করে আপনার বর্তমানে যা ওজন আছে তার ওজন একটু কমানো বা অন্য অন্য লাইফস্টাইল, খাওয়া দাওয়া, ঘুম, এ সমস্ত বিষয়গুলা পরিবর্তন করতে পারলে, এইটুকু যদি আমার কাছে আমাদের কাছে কষ্ট মনে হয়, আপনার PCOS কিভাবে কন্ট্রোল করবেন? মেটাবলিজম এবং হরমোন তখনই ইমপ্রুভ করবে যখন আপনার মধ্যে লাইফস্টাইল বা অন্য অন্য বিষয়গুলো একটু পরিবর্তন আসবে। পাশাপাশি অবশ্যই অবশ্যই ন্যাচারাল উপাদান দ্বারা ন্যাচারাল সাপ্লিমেন্ট গুলো, যেমন যে সমস্ত সাপ্লিমেন্টের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। অ্যান্টিঅক্সিডেন্টের কেন কেন কথা বলতেছি? কারণ অ্যান্টিঅক্সিডেন্ট একমাত্র যা হরমোন এবং মেটাবলিজমকে ইমপ্রুভ করতে খুব সাহায্য করে, খুব বেশি সাহায্য করে, যার ফলে আপনার খুব দ্রুত হরমোন এবং মেটাবলিজম খুব দ্রুতই ইমপ্রুভ হয়ে যাবে। যখন আপনি অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম জাতীয় উপাদানগুলো গ্রহণ করতে থাকবেন, একসময় আপনার PCOS সহ ওজন কমে যাওয়া, ভালো একটা ঘুম, শারীরিক অন্যান্য সমস্যাগুলো দূর হতে থাকবে। মোট কথা, টোটালি আপনার PCOS একটা পর্যায়ে এসে আপনার কন্ট্রোলে চলে আসবে। তখন আপনি বাকিটা জীবন নামে PCOS থাকবে, কিন্তু আপনি আপনার মতো লাইফ লিড করতে পারবেন। এই যে একটা সুবর্ণ সুযোগ, আপনি ইচ্ছাকৃতভাবে এই সুযোগটা মিস করতেছেন। এই প্রাকৃতিক যে সমস্ত অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সাপ্লিমেন্টের কথা বললাম, ওই সমস্ত সাপ্লিমেন্ট গুলো খুঁজে খুঁজে বের করে গ্রহণ করতে পারলে আমাদের জন্য সব থেকে ভালো হবে। এই সমস্ত অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন রকমের আমার কাছে সহজ মনে হয় গোলাপ, জাফরান বা গ্রিন টি, এই সমস্ত মিক্স, আরো অন্য কিছু আছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রাকৃতিক উপাদান, যে সমস্ত উপাদানের মধ্যে বেশিরভাগই antioxidant, calcium, magnesium, vitamin C, vitamin B এবং অন্যান্য বৈশিষ্ট্যগুলো রয়েছে। ওই সমস্ত উপাদান দ্বারা একটা নির্যাস রেগুলার যদি আমি নিয়মিতভাবে খেতে পারি, তাহলে অবশ্যই আমাদের PCOS, হরমোনাল বা মেটাবলিজমের যে প্রবলেমগুলো আছে তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।